একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মা টাকা পাই দিন আল্লাহ তাআলা অনেক শোহীদকে বলবেন তুমি জাহান্নামে যাবে সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাবো তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য লেখা ই আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ বেছি জানাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাব আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছিল খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিচ্ছু নেই জাহান নামে অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান্নামে নামে যাবো সে বলবে আল্লাহ আমি জাহান্নামে যাব? যাবো আমি তো মসজিদ মাদ্রাসা এতিম খানা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান না আল্লাহ বলবে না তুমি দান করেছিলা এই জন্য যে লোকজন দান দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে নামে যাও আমার কাছে কি চাও গোট দা হেল্প আয়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক কে ডাকবেন অনেক দো আত ইলাল্লাদের তিনি ডাকবেন সেদিন অনেক দো আত ইলাল্লাদেরকে দেখে আল্লাহ বলবেন যে তুমিও জাহান্নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন জাহান নামে যাব আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছো লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে

আল্লাহ থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওইরকম দায়ী হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে সহজ করো